নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। তিন দিন থেকে নিখোঁজ চিরিপুলের যুবক সাবুরাম দাস। তার বয়স আঠাশ বছর। গত পয়লা জানুয়ারি সকাল ছটা থেকে সে সন্ধানহীন। তার পরনে ছিল কালো লং প্যান্ট এবং লাল রঙের ফুল সোয়েটার। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজির পরও তার সন্ধান এখন পর্যন্ত পাননি। তবে বাড়ি থেকে একশো মিটার দূরত্বে ধান ক্ষেতের মধ্যে তার চপ্পল পাওয়া গেলেও তার সন্ধান মেলেনি। তার ফোনে পরিবারের লোকেরা ফোন করলে সুইচ অফ দেখায়। নিখোঁজ হওয়া পরিবারের পক্ষ থেকে লক্ষ্মীপুর থানায় বিষয়টি জানান। খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য যে চিরিপুল শরণার্থী শিবিরে আশ্রিত শ্যামমোহন দাস ও রানীবালা দাসের দুই পুত্র ও তিন কন্যা সন্তান রয়েছে। সাবুরাম দাস পরিবারের বড় সন্তান। সে পেশায় দিনমজদুর। বিগত একুশ বছর পূর্বে মণিপুরে জাতি দাঙ্গার ভয়ে প্রাণ বাঁচাতে জিরিবামের ঝাগড়াডহর থেকে একশো আটটি পরিবার কাছাড়ের মাটিতে আশ্রয় নেন। আসাম সরকারের পক্ষ থেকে তাদের চিরিপুলে থাকা কৃষি বিভাগের কয়েকটি আবাসকে শিবির করে তাদের সেখানে আশ্রয় দেয়। বিগত কয়েক বছরে একশো আট আশ্রিত পরিবারের মধ্যে অন্যত্র চলে গেলেও বর্তমানে এই শিবিরে আঠারোটি পরিবার রয়েছে। উক্ত পরিবারের মধ্যে একটি পরিবার হলো শ্যামমোহন দাসের। ছেলে সাবুরাম দাস নিখোঁজ হওয়ার পর থেকেই পরিবারের লোকজন মানসিকভাবে চিন্তিত হয়ে পড়েছেন।